নারী ফুল নারী যত্নে আটকায়। নারীকে আপনি যতটুকু দিবেন তার দ্বিগুণ ফিরে পাবেন। সেটা হোক ভালোবাসা কিংবা অবহেলা বা ঘৃণা, যা দিবেন তাই ফেরত পাবেন। নারী খুব সহজেই মানুষকে ভালোবেসে ফেলে, আবার কষ্টও পায়। দিন শেষে নারীর কষ্ট কাউকে বোঝাতে পারে না। নারী আসলেই বোকা, খুব সহজে মানুষকে আপন করে নেয়, কিন্তু দিন শেষে কষ্ট ছাড়া কিছুই পায় না। নারীর কষ্ট একজন পুরুষ যদি বুঝতো তাহলে নারীকে কখনোই অবহেলা করতো না। নারী যত্নে আটকায়। নারীকে আপনি যতটা সম্মান করবেন ততটাই আপনাকে ভালোবাসা দেবে। নারীকে আপনি শ্রদ্ধা করবেন, আপনারে মাথার মুকুট করে রাখবে। আর আপনি নারীকে অবহেলা করবেন, দিন শেষে শুধু কষ্ট ছাড়া কিছুই পাবেন না। এটাই বাস্তব। ওই যে শুরুতে বললাম না, নারীকে আপনি যা দিবেন তার দ্বিগুণ দেবে, এটাই সত্য। আপনি মানেন আর না মানেন, জীবনে কখনো নারীকে কষ্ট দেন না। নারীর ভিতর আপনার মা পড়ে, আপনার বোন পড়ে, আপনার স্ত্রী পড়ে, আপনার ভালোবাসার মানুষ পড়ে। নারীকে আপনি যতটা ভালোবাসবেন তার তিন গুণ আপনি ফেরত পাবেন। আমি দেখেছি, সত্য কথা। কিন্তু নারী যদি একবার মুখ ফিরিয়ে নেয়, হাজারবার কষ্ট করলেও সেই নারী আর আপনার দিকে তাকাবে না। এটাই সত্য। নারীর আসল রূপ চেনা বড় দায়। নারীকে বুঝতে পারাটাও আসলে বড় কঠিন। তাই একটা কথাই বলবো, নারীকে যত্ন করে আগলে রাখেন, নারীকে কখনো অবহেলা করেন না। নারীকে যদি আপনি আজকে অবহেলা করেন, কালকে আপনার জীবনটা দেখেন কি হবে, কষ্ট ছাড়া কিছুই পাবেন না। পুরুষ যেমন নারী ছাড়া চলতে পারে না, নারীও ঠিক পুরুষ ছাড়া চলতে পারে না। উভয় দুইজন দুজনকেই পাশে থাকা দরকার। এই পাশে থাকার জন্যই একে অপরের বিশ্বাস থাকাটা জরুরি। আপনি নারীকে যদি বিশ্বাস না করতে পারেন, আপনি একজনকে বিয়ে করলেন, তাকে যদি আপনি বিশ্বাস না করতে পারেন, আপনি কোনোদিনও সফল হতে পারবেন না, কোনোদিন আপনি সুখে থাকতে পারবেন না। কিংবা আপনি কাউকে ভালোবাসেন, সেই মানুষটাকে যদি শুধু সন্দেহের চোখ দিয়েই দেখেন, কখনোই সেখানে ভালোবাসা থাকবে না। জীবনে যদি চলার পথে এমন মানুষ থেকে থাকে, তাকে যত্ন করে আগলে রাখেন, তাকে কষ্ট দিয়েন না কখনোই, তাহলে অবহেলা ছাড়া কিছুই পাবেন না। ওই যে শুরুতেই বলছি, নারী যত্নে আটকে। নারীকে আপনি যত্ন করে রাখবেন, নারীকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, দেখবেন নারী আপনাকে মাথার মুকুট করে রাখবে। এটাই বাস্তব। নারীর প্রশংসা করে শেষ করা যাবে না। একটা নারী অনেক কিছু স্যাক্রিফাইস করে, অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারে, তাদের ক্ষমতা দিছে আল্লাহ। তবে আমরা সেটা বুঝতে পারি না, বোঝার চেষ্টা করি না। তাই একটা কথাই বলবো, সবাই নারীকে ভালোবাসেন, সম্মান করেন, শ্রদ্ধা করেন, আগলে রাখেন, দেখবেন আপনি তার ছয় গুণ পেয়ে যাবেন। আপনি যতটুকু দিবেন তার ডাবল পেয়ে যাবেন। এটাই সত্য কথা।